আমাকে ভুলে যাওয়া যার পক্ষে ভীষণ সহজ, আমি চাই সে আমাকে এই মুহূর্তে ভুলে যাক। আমার সাথে কথা না বললে কিচ্ছুটি যায় আসে না, আমি চাই তার সাথে আর কখনো কথা না হোক। আমার অভাব যাকে বিচলিত করে না, যার আমাকে ছাড়া দিব্যি চলে যায়, আমি চাই তার জীবনে আমার অনুপস্থিতি শাশ্বত হোক। নিজের উপস্থিতি সহ্য করার চেয়ে তার অনুপস্থিতি ঢের ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এই দূর প্রবাসে অনেক বেশি ভালো আছি। আরও একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে আমি জোসনা হাজির হয়েছি saudi আরব থেকে। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে সকল আপু ভাইয়াদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। আর অলরেডি যারা একটি লাইক দিয়ে দিয়েছেন তাদের জন্য রইল অন্তর অন্তর থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর যেই নতুন আপু ভাইয়ারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, ভিডিওর কোনো অংশ যদি দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকার জন্য। ওই যে আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার ম্যাডাম বাজার থেকে অনেকগুলো ভুট্টা এনেছিল। তো আমার ম্যাডামের মেজো ছেলে ভুট্টা পরিষ্কার করতে আবার ভালোবাসে, তো ও কয়েকটা ভুট্টা পরিষ্কার করে দিয়েছিল। আর আগের দিন রাত্রে আমি ভুট্টাগুলো পরিষ্কার করে ছেনি ভরে রেখে দিয়েছিলাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে বাসার সমস্ত সকালের কাজগুলো সেরে তারপর আমি অর্ধেকটা ভুট্টা ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই ভুট্টা কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লাগবে। তো অনেক আপুরাই বলবেন যে প্রেশার কুকারে কেন সিদ্ধ বসাওনি। আসলে আমাদের বাসায় প্রেশার কুকার নেই, আমার ম্যাডাম আর কি কেনে না। আমার কফিল অনেক কিপটুস, প্রয়োজনীয় জিনিস কেনে না। তো যাই হোক, সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার, তারপরও সত্যি কথাটা বলেই দিলাম। তারপরে এই যে আগের দিন আমার কফিল তিন কেজির মতো হবে ভেড়ার মাংস এনেছিল, সেটা নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তাদের জন্য ভেড়ার মাংস রান্না করব আর আমার জন্য রুই মাছ রান্না করব। তো অর্ধেকটা মাংস আমি ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ বসিয়েছি আর অর্ধেকটা মাংস আমি ফ্রিজে রেখে দেব তুলে, সেজন্য এই যে পলিথিনে রেখে দিচ্ছি।
তো যেই ভুট্টাগুলো আমি সিদ্ধ বসিয়েছি, এক পাতিল পানি তো দিয়েছি, সেটা শুকিয়ে গেছে, পরে আবার দিয়েছি, সেটাও অর্ধেক হয়ে গেছে। প্রায় পাঁচ থেকে সাত ঘন্টা আর কি জাল দিতে হয়। তো এই যে বাকি মাংসটা আমি উঠিয়ে রাখলাম, আর বাকিটা আমি ধুয়ে কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো প্রায় এক ঘন্টার মতো আমি মাংসটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপরে রান্নার প্রসেসিং মানে শুরু করব। তো অনেকে বলবেন যে ভেড়ার মাংস কেন সিদ্ধ করে নেন আগে, কারণ সিদ্ধ করার কারণ হচ্ছে ওই যে এই দেশের মানুষ, আরব দেশের মানুষ তরকারির যে একটা কালার সেটা কিন্তু টমেটো বা টমেটোর সস দিয়েই আর কি করে। তো টমেটো অনেকটাই টক থাকে, আবার অনেকটাই মিষ্টি থাকে, আর টমেটো সস তো টকই থাকে। তো আপনারা তো হয়তো অনেকেই জানেন, টক জাতীয় কোনো জিনিস তরকারিতে ব্যবহার করলে সেখানে মাছ হোক বা মাংস হোক শক্ত হয়ে যায়, সেই কারণে আর কি সিদ্ধ করে নেওয়া আগে থেকে। তো এইদিকে আমি এই যে এক পাতিলে বলেন, তো এটাকে কিন্তু আরবি ভাষায় জিজর বলে বা গিদর বলে, তো সেটার মধ্যে আমি ভেড়ার মাংসটা বসাবো। আর আমার জন্য রুই মাছ রান্না করব আলু বেগুন দিয়ে। তো রুই মাছটাও আমি পরিষ্কার করে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম। তো আর এক চুলাতে আমি রুই মাছটা ভেজে নিচ্ছি। তো এবার তিন চুলাতে রান্না করছি। তো একটা আপু আমাকে আগের ভিডিওতে কমেন্টস করেছিল, আপু তুমি দুই চুলা তিন চুলো রান্না করো, তোমার ভয় করে না? না আপু, এখন আর ভয় করে না, কারণ আমি রান্না করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। তবে মাঝের মধ্যে যদি ডাকাডাকি করে তাহলে আমার রান্না আর কি পুড়ে যায়, এইটুকুই সমস্যা হয়। তো ভেড়ার মাংসটা কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে তারপরে সিদ্ধ করেছি। তো ভেড়ার মাংসের যেই পানিটা, ওই পানিটা আমি এই তরকারিতে দিয়ে দেব। একটা যে কোনো মাংস সিদ্ধ করার পরে যে পানিটা থাকে ওই পানিটার মধ্যে কিন্তু ভিটামিন বলেন বা পুষ্টিকর যেটাই বলেন সেটা কিন্তু চলে যায়। আর ওই পানিটা ফেলে দিলে কিন্তু মাংস বলেন বা যে কোনো জিনিসই টেস্টটা আর থাকে না। তো চেষ্টা করবেন ওই পানিটা ব্যবহার করার।
তো মাছটা আমার ওইদিকে ভাজা হয়ে গেছে।
তো এইদিকে কিন্তু আমি তরকারির মধ্যে তারপর টমেটোর পেস্ট আর টমেটো কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। তো মাঝখানের চুলাতে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেশে কিন্তু ভাত মধ্যে লবণ দিয়ে রান্না করে। বাসমতি রাইস চাইলের ভাত বসিয়ে দিলাম। আর এই দিকের চুলায় আমি আমার জন্য যে তরকারিটা রান্না করব মাছের, সেটা বসাবো। তো তেল দিয়ে কিন্তু আমি কিছুটা কালি জিরা বা কালো জিরা বলি যেটাই, সেটা দিয়ে দিয়েছি, কারণ এটা আমার খুবই পছন্দের একটা খাবার। তাদেরকেও খাওয়াটা শিখিয়ে ফেলেছি। তো যাই হোক, তো এখানে আপনাদের শেখানোর কিছুই নেই, কারণ আমার আপু ভাইয়ারা অনেক ভালো ভালো রান্না করতে পারে। আপনাদের সাথে শেয়ার করার কারণ একটাই যে এই দেশের মানুষ কেমনভাবে খেতে পছন্দ করে, কীরকম রান্নাবান্না, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। তো যাই হোক, তারপরে এই যে আমার যে মাছের রেসিপিটা, সেখানে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। প্রচুর পরিমাণে আর কি ঝাল দিয়েছি, কারণ ঝাল ছাড়া আমার চলেই না। তো ওইদিকে আবার আমার ম্যাডাম ফুলি এসেছিল প্যানকেক বানাতে, সে তাওয়াতে না দিয়ে ওটার মধ্যে দিয়ে আরও মানে কাজ বাড়িয়ে রেখে চলে গেছে হয়নি বলে। তো যাই হোক, তারপরে এই যে আমি আলু বেগুনগুলো দিয়ে দিলাম। তো এবার সুন্দর করে কষিয়ে নেব ভালোভাবে। কষানোর পরে আমি এবার পানি দিয়ে দেব। বাসমতি চালের ভাত হতে কিন্তু বেশি সময় লাগে না, বাস আপনি আধা ঘন্টা বা চল্লিশ মিনিট ভিজিয়ে রাখবেন। তারপরে জাস্ট ভাতটা বসিয়ে দেওয়ার পরে বলক আসলেই আর কি হয়ে যাবে ভাতটা। বেশি জাল দিলে ভাতটা অনেক বেশি নরম হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। এই চালের ভাতটা একটু শক্ত থাকলে আর কি ভালো লাগে, শলা শলা রাখলে আর কি খেতে ভালো লাগে। আর নরম হয়ে গেলে কেমন যেন আঠালো হয়ে যায়, মানে খেতে আমার কাছে ভালো লাগে না, তবে কার কাছে কেমন লাগে আমি জানি না। তো যাই হোক, এই যে ভেড়ার মাংসের মধ্যে কিন্তু আমি ছিমের বিচি দেব। এটা ছিমের বিচি বললে ভুল হবে, এটাকে এদেশে বলে পাচলিয়া, তবে বাংলাদেশে কি বলে আমি জানি না। বাংলাদেশে আমি কখনো খেতে দেখিনি কাউকে, এমনকি আমি বাংলাদেশে কখনো খাইনি। এটা আমাদের আঞ্চলিক ভাষায় এই সবজিটাকে বটবটি বা লালসা আমরা বলি, সেটারই অন্য একটা জাত, মানে বড় বিচিগুলো অনেক বড় হয়। কেজি দরে বাজার থেকে কিনে আনে, সন্ধ্যার দিকে ভিজিয়ে রাখি, সারা রাত ভিজে একেবারে বড় বড় হয়ে যায় বিচিগুলো। তারপরে সিদ্ধ করে পলিথিনে করে ফ্রোজেন করে রাখি। যখন এই খাসির মাংস রান্না হয় বা মুরগির মাংস রান্না হয়, হালকা একটু দিয়ে দেয় পরিমাণ মতো, খেতে কিন্তু বেশ মজা লাগে। তো ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। তো আমার রেসিপি যে মাছের, সেটার মধ্যে আমি মাছ আর ধনে ধনে পাতা দিয়ে দিয়েছি, যেটা সারা শীতকালে সবজির স্বাদেই হয় না। তো ওদিকে আমার মাছের রেসিপিটা হয়ে গেছে। তো এদিকে আমি ভেড়ার মাংসের মধ্যেও ধনে পাতা দিয়ে দিলাম। তো যাই হোক, খেতে বেশ ভালো হয়েছিল দোনোটা রেসিপি। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই রাখবো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকেই জানিয়ে রাখলাম।
আমার কথার মাঝে অনেক ভুল ত্রুটি আছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ছোট বোন হিসেবে বা বড় বোন হিসেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, অবশ্যই নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।